লাগে না।
তুমি আমায় তুমি আমায় মাঝ রাস্তায় ভাসিয়ে দিও না।
কেন ভাসিয়ে দেবো না বলো?
আমি জীবনের চেয়ে আমি তোমায় বেশি ভালোবাসি।
আমি তোমাকে বিশ্বাস করি না। তোমার যখন টাকা ছিল, পয়সা ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, তখন আমি তোমাকে ভালোবেসেছিলাম। এখন তোমার কাছে গাড়ি নেই, বাড়ি নেই, টাকা নেই, পয়সা নেই,
ওরে ওরে চাই না তোমার টাকা পয়সা,
কি চাও তাহলে?
আমি চাই না দালান বাড়ি। ওরে তোমায় আমি বাসি ভালো, তাই তোমার বলি।
আমি ভালোবাসি না তোমাকে।
ওরে চাই না আমার টাকা পয়সা, চাই না দালান বাড়ি, চাই না আমার টাকা পয়সা, চাই না দালান বাড়ি। তোমায় আমি ভালোবাসি তাই তোমার বলি, তোমায় আমি ভালোবাসি তাই তোমার বলি। Thank you, thank you. আস্তে আস্তে। আল্লাহ কই তোর হাতে কুড়ি হই রে।
এই, ও তোমাকে টাকা দিয়ে ভালো করলো আর তুমি আল্লাহকে বলছো ওর হাতে কুড়ি পড়বে, মানে তোমাকে মারবে।
আরে আরে সারলে একটু সায়ার ভিত্তি কেনা হবে না।
কে বলেছে সব হবে?
আমি মনে করছি বোধহয় আমার নামে পাঁচ হাজার অ্যাকাউন্ট নাম্বার খুলে দিলি। আর আমি তাই ভালোবাসা, তুমি আমাকে মাঝ রাস্তায় ফেলে দিচ্ছ কেন?
বলো। দিচ্ছি। কেন দিচ্ছি জানো?
আমার কি অপরাধ?
তোমার অপরাধ, তোমার কাছে পয়সা কড়ি নেই। এখন আমি কি করে জানবো যে তুমি
শোনো, মানুষ পয়সা কড়িতে কথা বলে না, মানুষ দুটো মিলনের কথা বলে।
না?
তোমাকে ভালোবেসে আমি তোমার জন্যে আমি রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে সব কিছু করতে পারি, কিন্তু আমার ভালোবাসার প্রতিদানকে তুমি ছিনিমিনি খেলবে না।
একশো বার খেলবো। শোনো, আমি তোমাকে ভালোবাসতে পারি,
ওই তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটা,
আমি দেখবো না।
আরে পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা।
I hate you, তোমাকে ভালোবাসি না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, শুনলি আবার ইংরাজি বলছি কেন? I hate you না কি বললি?
তোমাকে ভালোবাসি না।
আমার ইংরাজি বুঝতে পারবি?
কই বলো দেখি,
আমার ইংরাজি তুই বুঝতে পারবি?
কই বলো তো,
আমার ইংরাজি
বলো
আমার ইংরাজি বুঝতে পারবি?
কই তোমার ইংরেজি বলো দেখি একটা।
খুসুমাশা আশা পাশা
এই খুশি মাসা, এটা আবার কি ইংরাজি?
চাকু না চাকু না, এখানে আর থাকু না, হুচুমে তিরিকে চালা কেন?
এই তুমি আদিবাসী?
আমি বললাম ছুরি ইংরাজি পারবে না, আমার কাছে ইংরাজি যে সে পারে না। Ladies to under pant,
Ladies to under pant.
what is to Banshtala, ইংরাজি বুঝবি। তাই তুমি আমার ভালোবাসার, তুমি আমার ভালোবাসার প্রতিদান নিও না।
না, আমি তোমাকে ভালোবাসি না, তোমাকে ভালোবাসতে পারি।
কেন?
তুমি কতটা আমাকে ভালোবাসো আমি তোমাকে আজকে পরীক্ষা করব।
আমাকে তুমি পরীক্ষার ফল দিও না বালিকা, তুমি হেরে যাবে, তুমি হেরে যাবে।
অবশ্যই আমি হারবো না,
এই সোলেমানকে ভালোবাসে বলে এই সোলেমানের ভক্ত তুমি দেখে নাও, তুমি সোলেমানের সঙ্গে তুমি প্রতিদান করো না।
আমি দেখব এই গ্রামে সোলেমানকে কতটা কে ভালোবাসে।
অবশ্যই ভালোবাসে বলে আজকে দেখো সোলেমানকে দেখতে এসেছে।
তোমাকে যদি ভালোবাসে, তুমি আমার জন্য এই রাস্তা রাস্তায় ভিক্ষা করে টাকা নিয়ে আসবে, তাহলে জানবো যে সত্যি তুমি আমাকে ভালোবাসো, আমার জন্য তুমি সব কিছু করতে পারো।
তুমি এই প্রতিদান আমায় তুমি দিলে, আমি তোমার জন্য এটাও করতে আমি প্রস্তুত।
অবশ্যই আগে দেখবো, মুখের কথা বিশ্বাস করি না।
তুমি দেখতে চাও?
হ্যাঁ দেখতে চাই।
তুমি দেখতে চাও? ও কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা দাও আমায়, কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা দাও আমায়। তোমরা দয়া না করিলে ওগো কি হবে যে আমার উপায়, ওগো কি হবে যে আমার উপায়, ভিক্ষা মরে দা, কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা মরে দাও।
তোমরা আমার বাবা মা, তোমরা আমার দয়াল দাতা গো। তোমরা আমার বাবা মা, তোমরা আমার দয়াল দাতা গো। তোমরা দয়া করিলে গো কি হবে যে আমার উপায়, ওগো কি হবে যে আমার উপায়। ভিক্ষা মোরে দাও, কিছু ভিক্ষা দাও, নগরবাসী কিছু ভিক্ষা মোরে দাও। আমি তো গো গরিবের ছেলে, এলাম তোমার ওই না দ্বারে গো। আমি তো গো গরিবের ছেলে, এলাম তোমার দ্বারে আমি গো। তোমরা দয়া না করিলে ওগো কি হবে যে আমার উপায়, ওগো কি হবে যে আমার উপায়। ভিক্ষা মোরে দাও, কিছু ভিক্ষা দাও, নগরবাসী কিছু ভিক্ষা মোরে দাও। তোমরা আমার বাবা মা ও, তোমরা আমার দয়াল দাতা গো। পয়সা ছিল না, বাড়ি থেকে নিয়ে এলু, পয়সা ছিল না। তোমরা আমার বাবা মা ও, তোমরা আমার দয়াল দাতা গো, ও তোমরা দয়া।